নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি রেসিপি দেখাবো, সেটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমে এই লাউর চুকলাগুলোকে এভাবে একটু সামান্য সেদ্ধ করে নিলাম, তারপর কিন্তু জলটা ঝরিয়ে নিলাম। আর এখানে রয়েছে কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দুটো। তো এইভাবে একটি মিক্সিং জারের মধ্যে কিন্তু আমি এই লাউয়ের চোকলা, সেদ্ধ করা চোকলাগুলো দিয়ে দিলাম। তারপর একবারেই রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, একদম একটি ফাইন পেস্ট করে নেব। তো আমার পেস্টটা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে পেস্টটা করে নিলাম। তারপর একটি কড়াইয়ের মধ্যে সামান্য সরষের তেল দিয়ে দিলাম। তারপর দুটো শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমার বাটা চোকলাগুলো দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই লাউয়ের চুকলা বাটাটা কিন্তু বানাতে আর তেমন কিছু লাগে না। তো এখানেই আমার এই রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও প্লিজ।